তেল ছাড়া কাঁচা আমের লোভনীয় আচার। আসসালামু আলাইকুম সবাইকে। এই আচার দীর্ঘ সময় ভালো থাকবে। তাহলে চলুন ঝটপট একেবারেই সহজভাবে। আমি এখানে দুই কেজি আম নিয়েছি আর আমের চোকলা এখন ফেলে দেব। আপনারা চাইলে আমগুলো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, তবে যখন বানাবেন একটু বেশি বানাবেন, তা না হলে কিন্তু শর্ট পড়ে যাবে, কাড়াকাড়ি লেগে যাবে। আমগুলো আমি চোকলা ফেলে দিয়ে এইভাবে গোল করে কেটে নিয়েছি। আর আমের অংশটা ভিতরে একটু শক্ত আকারে থাকলে সেরকম আম কিনে নেবেন। দোকানদার কাছে জিজ্ঞেস করবেন আমের ভিতরটা একটু শক্ত হয়েছে কিনা। আমি আমের যে আটি আছে ফেলে দিয়েছি, আর ভিতরে যে অংশটা একটু শক্ত টাইপের থাকলে আমগুলো গলে যাবে না, এই পিসগুলো একেবারে গলে ভর্তার মতো হয়ে যাবে না, আনাম আনাম থাকবে। তো আমগুলো ধুয়ে নিয়েছি। দুই কেজি আমে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ চিনি। আপনারা মিষ্টি যদি বেশি পরিমাণের খান আরও হাফ কাপ চিনি বাড়িয়ে দিতে পারেন। আমি দুই কেজিতে দুই কাপ দিয়েছি, তাতে হালকা মিষ্টি হয়েছে। দুই চামচের মতো লবণ দিয়ে দিলাম। ওয়ান ফোর্থ কাপের দুই কাপ দিয়ে দিলাম সাদা সিল্কা, মানে সাদা ভিনেগার। এখন আমি সব উপকরণ আমের সাথে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। তবে আমি দুই কাপ চিনি দিয়েছি, তাতে কিন্তু গাঢ় মিষ্টি না, আপনারা চাইলে বাড়িয়ে দিতে পারেন। ভালো করে মিশিয়ে দিয়ে এখন আমি এক ঘন্টার মতো ঢেকে রাখব আর বাকি কাজটা সেরে নেব। তাতে ভিনেগার লবণে আমটা একদম শক্ত শক্ত হয়ে আসবে। এখন আমি একদমই নর্মাল একটা মশলা তৈরি করব। এখানে জিরা নিয়েছি দুই চামচ, ধনিয়া দুই চামচ, মেথি দুই চামচ, পাঁচ ছয়টা শুকনো মরিচ, একটা তেজপাতা। প্রথমে মরিচটা একটু ভালো করে টেলে নিব, তারপরে সবগুলো একত্র করে টেলে নিব। খেয়াল রাখবেন যাতে পুড়ে না যায়। মচমচে একটা শব্দ আসলে নামিয়ে ফেলবেন, দারুণ একটা ঘ্রাণ আসবে। তবে আমি দুই চামচ করে নিয়েছি, মশলা একেবারেই কম লাগবে। আমি আরও একটা আচার তৈরি করব, সেজন্য একেবারে একটু বেশি করে দিয়েছি। এই মশলাতেই অন্য অন্য আচার তৈরি করা যায়, যেমন টক আচার হলেও মিষ্টি আচার হলেও এই মশলা প্রতিটা আচারে ব্যবহার করা যায়, তাই একটু বেশিই নিয়েছি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর বেশি ভালো লাগলে আমার সাথেই থাকবেন, আমার পরিবারের সাথে, এবং একটি লাইক সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। টালা হয়ে গেছে, তো এখন আমি পাউডার করে নেব। পাউডার বলতে একটু ছেঁচে নিব, একেবারে মিহিস করব না মশলাটা, বেশি মানে পাউডারের মতো মিহিস করব না, একটু হালকা আনাম আনাম থাকবে মশলাটা। আমার দিস্তাই আমি ছেঁচে নিব।
যেহেতু ছিল ঢাকা ছাড়া, তাই একটু টিস্যু দিয়ে মুছে নিলাম। এরপরে গরম গরম আপনি পাউডার গুঁড়া করতে গেলে আর কি সাথে সাথে গুঁড়া হয়ে যাবে। এই আমের আচার দীর্ঘ সময় ভালো থাকবে, যেহেতু ভিনেগার দেওয়া, আর একেবারেই মজার, তাই একটু বেশি বানিয়ে নেবেন আর দীর্ঘ সময় কাচের জারে রেখে দেবেন। তো এই তো গুঁড়া করা হয়ে গেছে, একটু আনাম আনাম আছে, এটাই কিন্তু দারুণ ঘ্রাণ আসছে। দেখুন, যে কোনো আচারে ব্যবহার করতে পারেন। এরপরে আমি এক ঘন্টা পর ফিরে আসলাম মশলা তৈরি করে, এশারের নামাজ শেষ করে ঘুরে ফিরে এক ঘন্টা হয়ে গেছে। আর এই যে পানি ছেড়ে গেছে, এটা হচ্ছে চিনি। চিনিটা গলে গেছে, কিছুটা আনাম আছে চিনি, জাল দিলে গলে যাবে। বড় একটা হাঁড়ি নিয়েছি, যেহেতু দুই কেজি আম। চিনিটা গলে গেছে, কিছুটা আনামও আছে। আর ওই পাশের চুলায় তো আমি পানি ফুটাতে দিলাম। যাই হোক, এখন আমি জাল দিয়ে দিব। আর যখনই এক পাট হয়ে আসবে, আমের কালারটা চেঞ্জ হয়ে যাবে, আর তখনই আলতো হাতে কিন্তু লাড়তে হবে, তা না হলে আমের স্লাইসগুলো একদম ভেঙে যাবে। ধীরে ধীরেও কিন্তু কালারটা চেঞ্জ হয়ে আসছে। যখন দুই পাটে সুন্দর করে একদম সিদ্ধ হয়ে আসবে, তখন শক্ত হয়ে আসবে ধীরে ধীরে, যেহেতু ভিনেগার দেওয়া, আর কালারটাও চেঞ্জ হয়ে আসবে, পানি সম্পূর্ণটা টেনে যাবে। এই যে দেখুন, মোটামুটি পানি কিন্তু টেনে যাচ্ছে। আর এই মুহূর্তে বেশি নাড়াচাড়া করা যাবে না, ভেঙে যাবে। আর যখন চিনিটা ঘনিয়ে আসবে, পানি থাকবে না একেবারেই, সেই সময় দিয়ে দিলাম হাফ চামচের মতো হলুদ, কালারটা সুন্দর আসার জন্য মরিচের গুঁড়া দিয়ে দিলাম। হালকা করে নেড়ে দিব। পানিটা টেনে গেছে চিনির এটা, আর এই চিনির বেশি একটা ঘন করা যাবে না, লাল করাও যাবে না, তাহলে ক্যারামেল তৈরি হয়ে যাবে, ক্যারামেলের মতো আঠালো আঠালো হয়ে যাবে একেবারে। তো এইভাবে করে নেড়ে মশলাটা একটু লাগিয়ে দিচ্ছি, জাস্ট কালারটা আনার জন্য। এখন সেই মশলা তৈরি সামান্য দিয়ে দিব। এই মশলা একেবারে বেশি দেওয়া লাগে না এই আচারে। তো এখনই নামিয়ে নিলাম, ঠান্ডা না হলে প্লেটে বাড়া যাবে না।
ঠান্ডা করতে দিয়েছিলাম একটু প্লেটে। আর এত সুন্দর হয়েছে আচারটা, কি আর বলবো, মাশাআল্লাহ। দেখতে যেমন খেতেও মাশাআল্লাহ দারুণ হয়েছে। তাহলে একটু বেশিই বানিয়ে নেবেন, দীর্ঘ সময় থাকবে। আর কালারটা দেখুন মাশাআল্লাহ, আনাম আনামেই রয়েছে আমগুলো। তো অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দেবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমের সিজন আছে, বানিয়ে ফেলুন ঝটপট। আল্লাহ হাফেজ।